আসসালামু আলাইকুম সবাইকে আমাদের ভার্সিটি অ্যাডমিশন জার্নি উইথ HulkenStein-এ অনেক অনেক স্বাগতম। এবং আজকে আমাদের গেস্ট হিসেবে আছেন সবার পরিচিত মুখ, আমাদের ফিজিক্সের কি বলবো সাক্ষাৎ একেবারে অগ্রদূত, হ্যাঁ, মাহবুবুর রহমান জিবরান ভাইয়া। তো <clears throat> ভাইয়া আসলে আমাদের ভার্সিটি অ্যাডমিশনে কি করতেছে এটা একটা খুব কমন কোয়েশ্চেন হতে পারে, বাট the thing is ভাইয়া আসলে ঢাকা ইউনিভার্সিটিতে চান্স পাইছিল। দুঃখজনক কথা হচ্ছে পড়ে নাই, কারণ তোমার কাছে অপশন আছে বুয়েট, বুঝতেই পারতেছো, ইউআরপি হলেও যদি হয় তাও তো তুমি আসলে চলে যাবা, তাই না? তো কারণ মজা করতেছি আসলে বেশি, তাই না? একটু সিরিয়াসলি কথা বলা দরকার, সরি। আচ্ছা, তো ভাইয়া আসলে বুয়েটে পড়াশোনা করতেছেন, বাট ভাইয়া ঢাকা ইউনিভার্সিটিতে চান্স পাইছিলেন এই ইউনিটে। এখন ওনার সাথে কথা বলার মাধ্যমে আমরা আসলে কি কি জানতে পারবো? ভার্সিটি প্রিপারেশন মানে তুমি কমপ্লিট করলা ইঞ্জিনিয়ারিং প্রিপারেশনের প্যারালালি, ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নিচ্ছিলা, সেটাখানে পড়াশোনা কমপ্লিট করছো, সেটা হইছে, তুমি ইঞ্জিনিয়ারিং এর ভিতরে অ্যাটেম্প করছো, ইঞ্জিনিয়ারিং এ পাইছো। ভার্সিটি প্রিপারেশনে নিয়ে মানে ভার্সিটি যতটুকু কমপ্লিট করলা, আগের রাতে পড়া হোক, এক সপ্তাহ দুই সপ্তাহ চার সপ্তাহ ধরে পড়া হোক, ভার্সিটিতে পাইছো। এবং আরেকটা গুরুত্বপূর্ণ কথা কি জানো, ভাইয়া আমাদের ট্রিপলেট, ভাইয়া মেডিকেলও পাইছে। ভাইয়া আপনার জানি কোন মেডিকেল ছিল?
Shaheed Suhrawardy medical college.
ও, তোমার কাছে কি আসলে মনে হয় তুমি মেডিকেল ছাড়া পরবর্তীতে অ্যাটেম্প নিতা? কারণ একটা কথা যখন আমার স্পষ্ট মনে আছে, মেডিকেল ভর্তি পরীক্ষা যে আমাদের বেলা হইলো, আমাদের সময় তো করোনা আসলো, ঝামেলা ছিল প্রচুর। আমার মনে আছে যে মেডিকেল ভর্তি পরীক্ষার পরে তারা ভর্তি হয়ে গেছিলো, আমাদের ব্যাচের মানে আমার বেশ কিছু ফ্রেন্ড ট্রেন্ড ভর্তি হয়ে গেছিলো। এবং যখন বুয়েট পরীক্ষা হইলো ভাইয়া, বুয়েট যখন পরীক্ষা হইলো, ভালো করে বুঝো, তখন তাদের প্রথম সেমিস্টার শেষ মেডিকেলের, বিলিভ মি, মেডিকেলের প্রথম সেমিস্টার শেষ, ভাবা যায়? সো তারপরেও আবার আমার কিছু হচ্ছে যে ভালো ফ্রেন্ড, মানে আমি কিছু শব্দ উচ্চারণ করতে চাচ্ছিলাম যেটা করলাম না, ভালো ফ্রেন্ড বুয়েটেও পরীক্ষা দিল, বুয়েটেও টিকে গেল, হ্যাঁ মেডিকেল পড়ছিল ভাই এতদিন। মানে এগুলা হচ্ছে আসলে কি বলবো, কিছু থাকে না মানুষজন যাদেরকে বলা হয় যে বাই ডিফল্ট আর কি, মানে মেধাবী, ঠিক আছে, যে মানে আমার তোমার মতো আসলে এভারেজ স্টুডেন্ট না। সো ওই রকম একজন মানুষের সাথে আমরা আজকে কথাবার্তা বলতে চলেছি। আমরা জানবো আসলে যে ভাইয়ার জার্নিটা কেমন ছিল, তার অ্যাডমিশন জার্নি থেকে শুরু করে যাবতীয় কথাবার্তা। তো প্রথমত ভাইয়া চলেন আমরা কিছু কথাবার্তা বলা শুরু করি। তো ফার্স্ট অফ অল আপনি যদি, হ্যাঁ আপনি যদি আপনার ব্যাপারে কিছু বলেন আর কি।
শুরু করবো। অনেক লম্বা পরিচয়।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, অনেক লম্বা পরিচয় দিল, তো এখানে আসলে আর মনে হয় না কিছু অ্যাড করার আছে আর কি, ঠিক আছে?
আচ্ছা
আর সামনে তো আমরা জানবোই আর কি। হ্যাঁ,
আচ্ছা, ওকে, তাহলে আমরা প্রথমে একটু শুরু করি যে ভাইয়া বুয়েট পরীক্ষার আগেই তো আমাদের ঢাবি পরীক্ষাটা হয়েছিল, তাই না, আমাদের সময় আর কি।
হ্যাঁ,
সো আবার আমাদের বেলা থেকে বুয়েট পরীক্ষাতে প্রিলি আর ইটা আবার নতুন করে অ্যাড হইলো, প্রিলি আবার রিটার্ন আলাদা আলাদা রকম ভাবে অ্যাড হইলো। সো ঢাবি পরীক্ষাতে তো মানে আপনার মেইন ফোকাস প্রিপারেশনের যখন যেটা ছিল সেটা তো ঢাবি ছিল না, ঢাবি ইউনিট হচ্ছে যে ছিল না, মানে মেইন প্রিপারেশন ছিল ইঞ্জিনিয়ারিং বেসড প্রিপারেশন। তারপরে ঠিক কতদিন আগে থেকে ধরেন ভার্সিটি প্রিপারেশনের বা ওই রিলেটেড কিছু পড়াশোনা টুকটাক যা কিছু করেছেন সেটা হচ্ছে কতদিন আগে থেকে?
আমার যতটুকু মনে পড়ে সেটা হচ্ছে যখন আমাদের সার্কুলার দিল কিংবা যত জানলাম, 2 উইক থেকে আর কি আলটিমেটলি আসলে আমি পুরো রুটিনটা সাজিয়ে রাখছিলাম যে আমি 2 উইকের মধ্যে প্রথম সপ্তাহ যেটা করবো সেটা হচ্ছে আমার যে মেইন যে ফোকাসটা সেটা হচ্ছে আমাদের ইঞ্জিনিয়ারিং যে প্রিপারেশনের যে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, ওই তিনটা আমি মোটামুটি আসলে একদম ভালো করে রিভিশন দিয়ে ফেলবো হচ্ছে প্রথম উইকটা।
ম্যাথ, ওকে, আচ্ছা,
নেক্সট যে উইকটা আছে সেখানে আমি ফোকাস করবো হচ্ছে বায়োলজি বা হচ্ছে যে রিলেটেড, বায়োলজি ছাড়া কি ছিল, ইংলিশ ছিল, বাংলা না, বাংলা ইংলিশ আমি দাগাবো না, ভাবছিলাম ইংলিশ দাগানো যেতে পারে, ইংলিশ আর হচ্ছে বায়োলজি, এইটা আমি হচ্ছে লাস্ট উইকটাতে পড়বো, এটা ভাবছিলাম আর কি।
বাংলা ইংরেজি দাগানো যেতে পারতো, হ্যাঁ। তো তারপরে আসলে দাগাইছিলেন কোনটা?
বায়োলজি, হ্যাঁ, এটার কারণ হচ্ছে, এটা তো কারণ জানার কথা, সেটা হচ্ছে আমি যেটা চিন্তা করছিলাম যদি ঢাকা ভার্সিটিতে যদি আমি পড়িও তাহলে হয় জেনেটিক ইঞ্জিনিয়ারিং পড়বো, হ্যাঁ, তারপর হচ্ছে হ্যাঁ সিট সংখ্যার বা জেনেটিক ইঞ্জিনিয়ারিং মেইনলি আমি আসলে আমি জানতাম যে মানে মোটামুটি একটা ভালো লেভেলের সাবজেক্টই ছিল জেনেটিক ইঞ্জিনিয়ারিং, অ্যান্ড ওইটা মূলত টার্গেট করে আলটিমেটলি আমি আসলে বায়োলজিটা দাঁড়িয়েছিলাম আর কি।
বায়োলজি। সব সাবজেক্টে যেন এলিজিবিলিটি পাই আমরা, কাইন্ড অফ, হ্যাঁ হ্যাঁ, সব কিছুর উপরে। আচ্ছা, পড়াশোনা আসলে হয়েছিল। আচ্ছা, যাই হোক, তবে এখানে থেকে আমরা যে জিনিসটা বুঝতে পারি সেটা হচ্ছে যে টার্গেটেড পড়াশোনা এবং গোছানো পড়াশোনাটা কতটা জরুরি, ঠিক আছে? কারণ দেখো, তুমি যদি ঠিক মতন প্রিপারেশন নাও, বাট যদি খাপছাড়া হয় জিনিসটা, তাহলে জিনিসটা গোছানো হচ্ছে না, সেটা আলটিমেটলি তোমাকে খুব বেশি ভালো ফলাফল পর্যন্ত হয়তো বা এগিয়ে নিবে না। তোমার মেইনলি যে জিনিসটা থাকা দরকার, ছোটো ছোটো টার্গেট হলেও টার্গেট ফিক্স করে সেটাকে অর্জন করা। দেখো ভাই, পরিশ্রম করার জায়গা এতটুকুই। ঢাবি তোমার পরীক্ষা জীবনে একবারই, বিলিভ মি, একবারই। যখন পর্যন্ত না, এখন পর্যন্ত যদি আমূল কোনো পরিবর্তন না হয়, যদি কোনো সেকেন্ড টাইম পরীক্ষা দেওয়ার মতন এরকম সুযোগ সৃষ্টি না হয়, তাহলে জীবনে তো একবারই পরীক্ষা, ঠিক আছে? এরকমভাবে BUET বা আদার্স অনেক অনেক ভার্সিটির পরীক্ষা আছে যেটা হচ্ছে জীবনে একবারই, ঠিক আছে? জিনিসটা কিন্তু একটু গুরুত্ব দিয়ে বুঝো যে জীবনে একবারই। তাই তোমার দিক থেকে তুমি যদি তোমার বেস্ট গোছানো সিস্টেমটাকে বা বেস্ট পরিশ্রমটাকে ইমপ্লিমেন্ট করতে পারো, সো তোমার জন্য বোধহয় প্রত্যেকটা অ্যাডমিশনের জিনিসটাই অনেকটা বেশি হয়তো বা ফ্রুটফুল বা কমফোর্টেবল হয়ে যাইতে পারে। আচ্ছা, যাই হোক, সো তারপরে ভাই আমি যদি একটু বলি, মানে অ্যাটেন্ড করতে চাই যে ধরেন HSC তো পড়া আমরা পড়ছিলাম, ইভেন আমরা হচ্ছে যে পরীক্ষাটা আমাদের স্থগিত হয়ে গেছিল জাস্ট HSC পরীক্ষা জাস্ট 3 দিন কি 4 দিন আগে, এরকম আমার যতদূর মনে আছে। তো ভাই HSC life থেকে কি আসলে অ্যাডমিশনের প্রিপারেশন বা তখন থেকে আসলে মাইন্ডসেটটা কেমন ছিল, বা আপনি কি আসলে কোনো মানে পড়াশোনার দিকটা এক্সট্রা ভাবে অ্যাড করছিলেন কিনা অ্যাডমিশন প্রিপারেশনের, যে কোনো হোক, সেটা ভার্সিটি রিলেটেড, ইঞ্জিনিয়ারিং রিলেটেড বা মেডিকেল রিলেটেড, যেহেতু মেডিকেলও হয়েছিল আর কি, মেডিকেল হয়েছিল মানে তো বুঝতে হবে যে বায়োলজির ভিতরেও ভালো একটা দখল ছিল, এখন পারেন কি না পারেন সেটা জরুরি না আসলে, বাট তখন তো আর কি দখল ছিল।
হুম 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 হ্যাঁ,
তো সো HSC লাইফের পড়াশোনার সাথে সাথে এটাকে কিভাবে সাজিয়েছিলেন আর কি?
আচ্ছা, সো আমি জাস্ট একটা জিনিস বলি যে আমি ধরো ছোটোবেলা থেকেই মানে আমি ভালো স্টুডেন্ট ছিলাম, একদম সামনের লেভেলের স্টুডেন্টই ছিলাম, বাট নাট ছিলাম, হ্যাঁ আসল ছিলাম, হ্যাঁ সত্য কথা আসল ছিলাম, বাট
না। আচ্ছা, যতই আমরা হাসাহাসি করি আলটিমেটলি নার্স শ্রেণীর কনভার্সন রেট কিন্তু অনেক বেশি ভাই, এটা মানতে হবে তোমাকে।
অনেক বেশি, হ্যাঁ
খুব বেশি মানে ওই যে কি বলবো, রানছড় দাস ছাচার মানুষজন যারা, এরা লাইফে সাকসেস হইতে পারে, বাট এদের কনভার্সন রেট যে কিছুটা হলেও কম, এটা তুমি বাই ডিফল্ট খুব দ্রুতই শুনতে পারবা, জানতে পারবা, শিখতে পারবা। হ্যাঁ, কারণ তুমি দেখো তোমার কলেজ পরীক্ষা যে এতগুলো হয়ে গেছে, যারা অলরেডি HSC পরীক্ষা দিচ্ছে, এরা যে কলেজে এতটি পরীক্ষা দিছে, তো তুমি তোমার আমার ভিতরে অনেকেরই প্লাসের চিন্তা ভাবনা বাদ দিয়ে পাশের চিন্তা ভাবনা কিন্তু আছে। আল্লাহ যেন পাঁচটা হয়ে যায় একটা সাবজেক্ট, আমি বলছি না সবগুলোতে, অনেকগুলোতে তোমরা ভালো, আমরা ভালো, কিন্তু একটা সাবজেক্ট বা দুইটা সাবজেক্ট এরকম থাকে, বাট নার্ড শ্রেণীকে চিন্তা করে দেখো টপের ভিতরেই থাকবে, কিছু বলার নাই ভাই, এটা হয়। হ্যাঁ, আর আলটিমেটলি তোমাকে ফার্স্ট যে জিনিসটা দিয়ে জাজ করা হয় সেটা কিন্তু তোমার রেজাল্ট বা তোমার ফলাফল, এটা তুমি মানো না মানো এটাই সত্য।
বুঝছো?
সেটাই।
সো ওইটা ঠিক রাখা আসলে জরুরি। হ্যাঁ ভাইয়া, তো ভাই আসলে নার্ড ছিলেন বাট ভালো করছেন আর কি।
হ্যাঁ,
দেখ ভাই বলেন।
যেটা এক তো নার্ড ছিলাম ঠিক আছে, বাট ব্যাপারটা হচ্ছে এটা যে মানে নর্মালি আমি নিজেকে এমন একটা সিস্টেমের মধ্যে রাখতাম, নর্মালি আমি ফাঁকিবাজি করতাম, সত্য কথা।
হ্যাঁ মাশাআল্লাহ।
হ্যাঁ, মানে এটা যেটা সবাই বলে আর কি, সবটা বলা যেটা বলে আর কি।
আচ্ছা, আমি এখানে আরেকটা জিনিস কিন্তু একটু একটু অ্যাড করতে চাই প্লিজ, সেটা হচ্ছে যে জানা লাগবে আমাদের সকলেরই কলেজ নিয়ে ফ্যাসিনেশন আছে।
হ্যাঁ হ্যাঁ, বল।
সো ভাইয়ার ব্যাকগ্রাউন্ড কলেজটা কি আসলে এটা তো জানা লাগবে অবশ্যই।
বলবো, অবশ্যই বলবো।
ভাইয়াও হচ্ছে আমাদের হচ্ছে একজন নদচিয়ান, সরি কিছু মনে নিও না আসলে, ভাইয়াও আমাদের ডেমিয়ান, ভাইয়া নটরডেম কলেজ থেকে আসলে। সো নটরডেম কলেজ থেকে নার্ড মানুষজন মানে হ্যাঁ আচ্ছা আমি বলতে চাচ্ছিলাম না বাট ট্রু, আমি সিটি কলেজ ছিলাম।
আসবে, এটাই স্বাভাবিক, এটাই স্বাভাবিক।
সো আমার ক্ষেত্রে কি বলবো বেশি উড়তাম, হ্যাঁ, তো এতটা উড়া উচিত হয় না আসলে। সো তোমরা যারা কলেজ লাইফে না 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 ওরকম কিছু না আর কি, এমনি টুকটাক অল্প স্বল্প উঠতাম, অত দূরে না আর কি, অত দূরে না।
গ্যাঞ্জাম।
তো তোমাদের জন্য যেটা বলার সেটা হচ্ছে তোমার তো আসলে একাডেমিকটা প্রায় পার হয়ে গেছে, তারপরে যারা 26 ব্যাচের আছো, যাদের একাডেমিক লাইফ চলছে, তারাও যদি কেউ দেখো তাহলে বলবো যে একাডেমিক লাইফটা প্লাস হচ্ছে অ্যাডমিশনের টাইমের পার্টটা যতটা তুমি আসলে নিজেকে মানে সত্য কথা কম এক্সপোজ করে পড়াশোনার ভিতরে আসলে বেশিটা বোধহয় কনসেন্ট্রেট করতে পারবা, তত বোধহয় হচ্ছে তোমার জন্য বেটার। পরের 4 বছর কিন্তু তোমার ডিটারমাইন্ড, একেবারে প্রি ডিটারমাইন্ড, এটা কিন্তু সত্য কথা। আবার এটাও আমরা মানি যে ভাইয়া তোমার ভবিষ্যৎটাও কিন্তু লিখিত, অলরেডি লিখিত। তুমি মুসলিম ধর্মে বিশ্বাসী হলে তোমাকে তকদিরের উপরে বিশ্বাস করতে হবে, তোমার জন্য কি আছে সেটা কিন্তু পূর্ব নির্ধারিত হয়ে আছে। বাট বিলিভ মি, দোয়া এবং পরিশ্রম এটা কিন্তু তোমার ওই স্ক্রিপ্টটাকে এডিট করতে পারে, ঠিক আছে? সো যাই হোক, হ্যাঁ ভাইয়া বলেন।
কোথায় যেন ছিলাম?
এই যে ভাইয়া বলছিলেন যে ভাইয়া আসলে একটু নার্ড ছিল, অনেক বেশি ই করতো, পড়াশোনা গ্যাপ দিত বা ফাঁকিবাজি করতো, বাট নার্ড মানুষজন পড়াশোনা গ্যাপ দেয় জিনিসটা কিন্তু একটু কন্ট্রোভার্সিয়াল হয়ে যাচ্ছে না?
হ্যাঁ, অনেক বেশি। হ্যাঁ হ্যাঁ, বাট হ্যাঁ, নার্ড ব্যাপারটা চলে আসছে যে না, আমি যেহেতু আমার মানে রোল সামনের দিকেই থাকতো, অ্যান্ড বলা যায় যে ক্লাস 7 থেকে 10 পর্যন্ত ফার্স্টই ছিলাম। সো যেহেতু ফার্স্ট ছিলাম এই কারণে মানুষজন বলতো যে নার্ড। অ্যান্ড নার্ডের ব্যাপারটা আমি তোমাকে বুঝাই যে নর্মালি আমি যেটা করতাম ফাঁকিবাজি করতাম, সিম্পল।
মনে মনে নার্ড না আর কি।
হ্যাঁ, মনে মনে নার্ড না, ফাঁকিবাজি করতাম। অ্যান্ড অনেক ধরনের খেলা, সারাক্ষণ খেলাধুলায় বিজি থাকতাম। তো যেটা করতাম যে না, আমার আসলে প্রথম দিকে যখন দেখছি যে আমার রেজাল্ট ভালো হচ্ছে, তখন এই যে এক্সপেকটেশনের প্রেশারে বা রেজাল্ট ভালো করতেই হবে, কিংবা আব্বু আম্মুর প্রেশারে রেজাল্ট ভালোই করতে হবে।
আচ্ছা, রেজাল্ট ভালো করতেই হবে।
যখন আমি যেটা করতাম যে আমি নর্মালি আমার একটা কোচিং সেন্টার ছিল, আমি নাম বললাম না, ওই কোচিং সেন্টারে নিজেকে মানে ভর্তি করাই দিলাম যে না, এই কোচিং সেন্টারে আসলে মানে বিষয় মানে কি বলবো, মানে স্পেশালিটি কি ছিল, স্পেশালিটি এটা ছিল যে তারা আসলে প্রত্যেকদিন যেটা পড়াইতো পরের দিন এটার উপর পরীক্ষা নিত, ঠিক আছে।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা
এখন ওইখানে টিচাররা যে অনেক ভালো ভালো ছিল এমন এমন না, কিংবা এমনও হয়েছে যে আমি ওই টিচার ওইখানে পড়ার সময় মানে ওইখানে খুব মনোযোগও দিচ্ছি না, কিংবা দেখা যাচ্ছে পিছনে হচ্ছে খেলাধুলা করতেছি, গল্প করতেছি, বাট যেটা হইতো যে পরের দিন যখন পরীক্ষা হইতো, পরীক্ষার আগের দিন কিন্তু আমি পড়তাম, ঠিক আছে।
আচ্ছা,
মানে আমি ফাঁকিবাজি করতাম, বাট প্রতিদিন যেহেতু পরীক্ষা থাকতো, প্রতিদিনের পড়া প্রতিদিন কিন্তু শেষ হয়ে যেত, ঠিক আছে।
হ্যাঁ এটা একটা গুরুত্বপূর্ণ জিনিস আসলে।
এই তো মানে আমি এক্সাম বেস পড়াশোনার মধ্যে ছিলাম, এন্ড হচ্ছে নিজেকেই আসলে কাইন্ড অফ একটা আবদ্ধ করে রাখতাম যে না আসলে আমার পড়তে হবে, কিন্তু আমি ফাঁকিবাজিও করবো।
আচ্ছা,
তাহলে এই হচ্ছে কথা। কারণ ওইখান থেকে যে একটা অভ্যাস তৈরি হয়েছে, অ্যান্ড ওই অভ্যাসটা আমার লাকিলি হচ্ছে আমি নটরডেম কলেজেও চান্স পেলাম। নটরডেম কলেজে যেহেতু চান্স পেলাম, নটরডেম কলেজের সিস্টেম তোমরা জানোই যে কুইজ থাকে, মানে কাইন্ড অফ সেম সিস্টেমের মধ্যে পড়ে গেছি,
হুম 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 হুম। মানে প্রচন্ড পরিমাণে পরীক্ষার প্রেশার থাকতোই আসলে, থাকতো, এবং পরীক্ষা দিয়ে এতটা বেশি ফ্রিকুয়েন্ট যে ধরো আমরা নর্মালি কি করি, অন্যান্য কলেজের ক্ষেত্রে দেখা যায়, বিশেষ করে সরকারি কলেজের ভিতরে পরীক্ষা জিনিসটা নিজের কাছে একটা ট্যাবু বানায় ফেলো আসলে।
পরীক্ষা প্রেশার থাকতো, ঠিক আছে।
হ্যাঁ, মানে একটা পরীক্ষা হওয়ার পরে চিন্তা থাকে যাক আগামী এক মাস আমাকে আর পরীক্ষা নিয়ে কেউ কিছু বলবা না, হ্যাঁ ঠিক আছে, এখানে নিয়ে নিতে যাচ্ছি ছোট্ট এক মাসের একটা বিরতি, এরকম একটা চিন্তা থাকে আসলে।
হুম, এক মাসে সেটাই।
এটা কি হয় জানো, তুমি আসলে যখন এক্সাম হলে যে কোশ্চেন দেখো তখন তোমার আত্মাটা চমকে যায় রীতিমতো, হ্যাঁ, কারণ তুমি এই জিনিসের সাথে ইউজ টু না রীতিমতো এই জিনিসটা। সো আমার তরফ থেকেও সাজেশন হচ্ছে যে জিনিসটা মানে তুমি তোমার এক্সাম হলে যে আত্মা চমকানোর থেকে বেটার হয় যদি তুমি রুমে বসে বসে বা একটা এক্সাম রুমে বসে, যেটাকে তোমাকে জাজ করা হবে না সেরকমভাবে, সেই রকমভাবে, অবশ্যই এক্সাম একটা জাজমেন্টের জায়গা, বাট সেরকমভাবে জাজ করা হবে না, ওখানে যদি তুমি নিজেকে একটু চমকাইতে পারো, চমকায় চমকায় যদি আসলে নিজেকে ওখানে ফ্লুয়েন্ট রাখতে পারো, তাহলে আশা করি বোধহয় পরবর্তী টাইমে তুমি এটার একটা উপকার পাবা। হ্যাঁ ভাইয়া বলেন তাহলে যে এক্সাম, হ্যাঁ হ্যাঁ, তো এক্সাম একটা ফ্লেজের মধ্যে ভাইয়া থাকতোই, ধরেন বাই ডিফল্ট এটা যেহেতু সারাউন্ডিংসটা ওরকম হয়ে গেছে, ওকে
হ্যাঁ, যতটা অভ্যস্ত করা যায় আর কি, ঠিক আছে, এক্সামের সাথে। হ্যাঁ সেটাই, মানে আমরা অন্যান্য কলেজে দেখা যাচ্ছে মাসে একবার পড়তেছে, আর দেখা যাচ্ছে নটরডেমে তারা হচ্ছে প্রত্যেক উইকে দুইবার পড়তেছে, ঠিক না?
পড়তেছে প্রত্যেক উইকেই দুইটা করে হচ্ছে মিনিমাম থাকেই।
হ্যাঁ, মিনিমাম দুইবার পড়তেছে, ঠিক আছে।
আচ্ছা
আবার ওখানে ল্যাব সিস্টেম ছিল, সো ল্যাবেও দেখা যাচ্ছে জিনিসগুলোই পড়ানো হচ্ছে, থিওরি জিনিসপাতিগুলো প্র্যাকটিক্যাল আকারে দেখানো হচ্ছে, ঠিক আছে।
আচ্ছা দেখানো হচ্ছে, ওকে ওকে,
আর আরেকটা জিনিস যেটা হচ্ছে আমাদের কলেজে যেটা হইতো যে আমাদের কোশ্চেনগুলো অনেক কঠিন হইতো, অ্যাটলিস্ট ফিজিক্সের কোশ্চেনটা অনেক কঠিন হইতো।
আচ্ছা আচ্ছা
সো ওই ফিজিক্সের কোশ্চেনে জাস্ট সার্ভাইভ করার জন্য, জাস্ট তুমি পাস মার্ক উঠানোর জন্য দেখা যাচ্ছে যে তোমার থিওরি তো ভালো করে পড়তে হচ্ছেই, প্লাস অ্যাডমিশনের জিনিসপাতিও পড়তে হচ্ছে, ঠিক আছে।
পড়তে হচ্ছে,
তো দেখা গেছে যে তখন আমি আসলে এর বাইরে মানে স্যারদের বাইরেও কিন্তু আমি একটা বুয়েটের ভাইয়ের কাছে পড়তাম।
আচ্ছা
সো বুয়েটের ভাইয়ের কাছে যখন পড়তাম দেখা যাচ্ছে ভাইয়া আসলে অনেক কঠিন কঠিন থিওরি পড়াইতো, যেগুলো আমি বইতেও পাইতাম না, ইভেন কুইজও আসতো না, এমন কঠিন কঠিন জিনিস পড়াইতো, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আসতো না,
সো পরে যখন অ্যাডমিশনে যায় বুঝলাম যে না আসলে সবাই অ্যাডমিশনের জিনিসপাতি পড়াইতো, ঠিক আছে।
জিনিসপাতি পড়াচ্ছে, আচ্ছা
মানে এমন সূত্র পড়াইতো যে যেমন হচ্ছে যে প্লাসের ক্ষেত্রে আজকে মনে আনাস ভাই বলতেছিল, সো ওই সূত্রগুলোই কাইন্ড অফ হচ্ছে আমাদেরকে আগে থেকে পড়াচ্ছিল।
আচ্ছা আচ্ছা আগে থেকে পড়াচ্ছিল,
সো এখন আমি নিজের অজান্তেই কাইন্ড অফ হচ্ছে আমি অ্যাডমিশনের প্রিপারেশন আগে থেকে নিয়ে ফেলছি।
নিচ্ছিলাম,
নটরডেম কলেজের আমার কাছে যেটা মনে হয় যে সামনের দিকে যারা আছে হয়তো বা ইন্টেনশনালি বা আনইনটেনশনালি অ্যাডমিশনের প্রিপারেশন নিয়ে ফেলে, এই জন্যই তারা আসলে ভালো রেজাল্ট করে আর কি।
এটা নিয়ে রাখে আসলে, নিয়ে ফেলে। আচ্ছা আচ্ছা, তার মানে the thing is intentionally হোক বা আনইনটেনশনালি হোক, কথাটা হচ্ছে তুমি যদি তোমার এইচএসসি পড়াশোনার সাথে জিনিসটাকে অ্যালাইন করতে পারো, যেহেতু তোমার একাডেমিক লাইফ যাদের এখন পার হয়ে গেছে তাদের জন্য বিষয়টা বলছি না, তাদের জন্য এখনই প্রিপারেশন নিতে হবে আর কি সামনে যে সময়টুকু আছে।
আনইনটেনশনালি
বাট যারা একাডেমিক লাইফে আছো তারা যদি নিজের প্র্যাকটিসের জন্য আর কি এই টাইমটাকে হচ্ছে যে নিয়ে আসতে পারো, বা প্র্যাকটিসের ক্ষেত্রে যদি একটু মাত্রাটাকে বাড়াইতে পারো, এটা নিজের উপরে সললি। কিন্তু আমি কিন্তু এমন বলতেছি না, যেমন আমার কথা যদি আমি বলি, আমি যে খুব বেশি অ্যাডমিশনের প্রিপারেশন নিয়েছিলাম এরকম না। হ্যাঁ, এখন সেটার জন্য তুমি আমাকে বলতে পারো সেজন্যই ভাইয়া নিশ্চয়ই আপনার বুয়েট হয়নি, হইতে পারে বিষয়টা আর কি রীতিমতন, এটা হতে পারে। তুমি যেটা বলতেছো তোমার এই গ্রাউন্ডে ঠিক, বাট আমার সাথে আমার উপরে থাকা মানুষজন, আমি টপার ছিলাম না, মানে টপার ছিলাম কিন্তু আমি ফার্স্ট রোল ছিলাম না আসলে। তো উপরে থাকা মানুষজনও অনেক আসলে বুয়েটের ভিতরে আসতে পারে নাই, আবার আমার নিচে থাকা অনেক মানুষজন দেখা গেছে বুয়েটে চলে আসছে। সো মানে মাপকাঠিটা আসলে ডিপেন্ড করতেছে, ধরো অবশ্যই এটা একটা মাপকাঠি, কিন্তু আলটিমেট না, আসলে জিনিসটা ভ্যারি করতে পারে কিন্তু মানুষ ওয়াইজ। তো আমি যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে আমি ওইরকম ভাবে, ওই যে ভাইয়া যেরকম ভাবে বললেন যে উনি হচ্ছে যে না চাইতেও বোধহয় প্রিপারেশনটা নিয়ে ফেলছিলেন, আমি কিন্তু অতটা বেশি আর কি প্রিপারেশনটা নিয়ে ফেলি নাই। হ্যাঁ আমি করতাম, কি করতাম, আমার যেই সাবজেক্টগুলো ভালো লাগতো, যে সাবজেক্টের যে চ্যাপ্টারগুলো ভালো লাগতো ওটি আমি বেশি প্র্যাকটিস করতাম। এখন বেশি প্র্যাকটিস করতে গেলে কি করতে হবে, ওই গাণিতিক রসায়ন, গাণিতিক পদার্থবিজ্ঞান জিনিসপাতি যারা মানুষজন কিনে ওগুলাতে তো বোর্ড কোশ্চেনের সাথে সাথে ওই যে অ্যাডমিশন কোশ্চেনও থাকে। সো আমি ওগুলাকে ইচ্ছা করে প্র্যাকটিস করতাম, আমি দেখতাম যে কিছু সিমিলারিটিস ডিসিমিলারিটিস কিন্তু আছে।
অ্যাডমিশনের কোশ্চেন। হুম হুম
সো এই সকল জায়গা থেকে কিন্তু আমি আবার কিছুটা উপকৃত হইতাম। ধরো আমার কিছু কিছু চ্যাপ্টারের নেওয়া ছিল, ব্যাপারটা এরকম, টোটালি ডিপেন্ডস অন you, ঠিক আছে। বাট নিয়ে রাখাটা বিন্দুমাত্র খারাপ কিচ্ছু না। বলছি না যে তোমাকে নিতেই হবে, বেটার তুমি যদি নিতে পারো তাহলে হালকা হালকা করে ধরো টাচে রাখলা। That's why আমরা আবার একটা প্রি অ্যাডমিশন প্রোগ্রামও হচ্ছে আমাদের লঞ্চ করি বা রান করি, এই যে এটার জন্য শুধুমাত্র যে হালকা একটু টাচে থাকলা তুমি, ঠিক আছে?
সেটাই।
আচ্ছা, সো যাই হোক, আশা করি আমরা এই উত্তরটা পাইছি। ভাইয়া আরেকটা গুরুত্বপূর্ণ জিনিস, বিশেষ করে ভার্সিটি এ ইউনিট অ্যাডমিশনের প্রিপারেশনের ক্ষেত্রে ম্যাক্সিমাম জায়গার ভিতরে আসলে ক্যালকুলেটর ইউজ করা হয় না, ঠিক আছে?
হুম হুম হুম
সো যেহেতু ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন ছিল, তার মানে ইঞ্জিনিয়ারিং এর ক্ষেত্রে তো ক্যালকুলেটর একটা ভালো, মানে কি বলবো, সঙ্গী সাথী হাতিয়ার, কনফিডেন্সের লেভেল বলেন যাই বলেন, অবশ্যই সেটা একটা ভালো পয়েন্ট।
হুম হুম
কথা হচ্ছে যেহেতু ভার্সিটি অ্যাডমিশনের জন্য আসলে ক্যালকুলেটর ইউজ করা যাবে না, তাহলে মানে আপনি কি ওই 2 বছরই হচ্ছে, মানে সরি ওই 2 সপ্তাহই আর কি প্র্যাকটিস করে কমপ্লিট করে ফেললেন, নাকি আগে থেকে তো ব্যাপারটা অবশ্যই জানতেন, সো ওই মানে HSC লাইফের পড়াশোনা হোক অথবা অ্যাডমিশন যখন থেকে শুরু করলেন তখন থেকেই হোক, ইঞ্জিনিয়ারিং কোশ্চেন হোক অথবা হচ্ছে ভার্সিটি কোশ্চেন হোক, যেটাই সলভ করতেছেন সেক্ষেত্রেই জিনিসটাকে হালকা হালকা করে ইমপ্লিমেন্ট করার চেষ্টা করতেন। ডাজন্ট মিন যে পুরোটাকেই করতে হবে, বাট হালকা হালকা করে ইমপ্লিমেন্ট করার চেষ্টা, যে আমি এই ক্যালকুলেশনটা করতেছি, এটা আমি উইদাউট ক্যালকুলেটর পারি কিনা দেখি চেষ্টা করি, এটা আসলে কিভাবে মেইনটেইন করলেন?
হ্যাঁ, এইটা হচ্ছে কাইন্ড অফ হচ্ছে আমার একটা নিজের একটা ভুল ছিল, এখন আমি যেটা বুঝতেছি আর কি। এটা আমি শুরু করছিলাম হচ্ছে 1 উইক বা 2 উইক আগে আর কি, ঠিক আছে?
ও সেরা, মানে আচ্ছা,
আসলে এটা ভুল ছিল, ঠিক আছে? মানে যারা ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নেয় তারা আসলে মানে ওই ক্যালকুলেটর ছাড়া পুরোপুরি ক্যালকুলেটর ইভেন।
টোটালি ক্যালকুলেটর ডিপেন্ডেন্ট হয়ে যায় কাইন্ড অফ, তাই না? আমি নিজেও একটা ক্যালকুলেটর ডিপেন্ডেন্ট মানুষ ছিলাম যেহেতু ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নিয়েছিলাম।
হ্যাঁ, এখন আমার কাইন্ড অফ হচ্ছে ভার্সিটির যদি ক্লাস নিতে যায় তো আমার দম বন্ধ হয়ে যায়, সত্য কথা ভাই। মানে ক্যালকুলেটর কিছু তো ক্লিক করতে হবে নাকি, মানে কতক্ষণ আমি নিজে করবো, কেন করবো ভাই? সো হ্যাঁ, আমার অনেক বিরক্ত লাগে।
এক্স্যাক্টলি। আচ্ছা, এই জিনিসটার সাথে আমি জানি না আসলে যেটার বেনিফিশিয়াল জিনিসটা কি, যেটা আমি ক্যালকুলেটরই করতে পারি সেটা আমাকে উইদাউট ক্যালকুলেটর কেন করানো হয়, বাট যাই হোক আমরা ওই দ্বিধাদ্বন্দ্বে যাবো না, ঠিক আছে?
সেটাই তো। হ্যাঁ, আর যা ওইদিকে না যাবো না। হ্যাঁ, সো আমি যেটা চিন্তা করছিলাম, আমি বললাম যে আমি প্রত্যেকটা পরীক্ষার আগে আমি জানি যে মানে এই পরীক্ষার সবকিছু মোটামুটি আমার সবকিছু গোছানো আছে, সো 2 উইক আগে ওইটা নিয়ে একদম ডেডিকেটেডলি ওইটা নিয়ে পড়াশোনা করবো, ঠিক আছে?
হ্যাঁ,
সো আমি যেটা চিন্তা করছিলাম যে 2 উইক আগে যেহেতু ভার্সিটি এই ইউনিটের প্রিপারেশন নিব, ওই 2 উইক আমি কি করবো, ইউটিউবে যত ধরনের ভিডিও আছে, ওই যে হ্যাক্স যত আছে, টিপস আছে যত আছে, সব কিছু দেখে ফেলবো।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, শর্টকাটস, হ্যাক্স, টিপস, আচ্ছা আচ্ছা,
ওই কাজটাই করার চেষ্টা করছি, বাট আলটিমেটলি আমি পরীক্ষার হলে গিয়ে দেখছি যে না, আসলে প্র্যাকটিস করা ছাড়া আসলে সেটা আসলে পসিবল না।
এটা আসলে মানে দেখেই শুধু হয় না।
হ্যাঁ
হ্যাঁ, ওই মানে আমি একটা আমার ফ্রেন্ড সোহানের একটা ই নিছিলাম, ওখানে কথাটা শুনলাম আসলে বিষয়টা যে নটরডেমের বিদ্যুৎ স্যার আছেন, উনি প্রবাবলি একটা কথা বলতেন যে আসলে ম্যাথ করতে হয় চোখ দিয়ে না কলম দিয়ে, কাইন্ড অফ এমন কিছু একটা একদম প্রচলিত কথা আর কি। তো যাই হোক, এটা আসলে বোধহয় আমি শোনার পরে আমি রিয়েলাইজ করতেছি যে বিষয়টা বোধহয় আসলেই খুব সত্য, জাস্ট দেখলে হয় না জিনিসটাকে, প্র্যাকটিসের মধ্যে বোধহয় নিতে হয় আসলে, তাই না?
হ্যাঁ, সেটাই সেটাই প্র্যাকটিস করতে হয় আর কি।
আচ্ছা, তো আমি তাহলে এই জিনিসটার সাথে যদি একটু অ্যাড করতে চাই, তাহলে তোমাদের জন্য সাজেশনটা কি থাকবে? তুমি এখন থেকেই সললি যদি ভার্সিটি প্রিপারেশন নাও, অবভিয়াসলি তুমি একটা ব্যাকআপ তো রাখবাই, সেটা তো হতে পারে হচ্ছে ঢাকার ভেতরের অন্য ইউনিভার্সিটি অথবা গুচ্ছ বা আদার্স যে কোনো একটা ভার্সিটি, সেটা তো একটা ব্যাকআপ প্রিপারেশন রাখবাই। অ্যাজ ওয়েল অ্যাজ যদি সময় থাকে, যদি সম্ভব হয় তাহলে খটাকেও হয়তো বা সাথে নিতে পারো, ভার্সিটি খ, ঠিক আছে, সাথে নিতে পারো, ডাজন্ট মিন যে করতেই হবে, ইচ্ছা সম্পূর্ণ তোমার ইচ্ছা আর কি। এবং অবশ্যই অবশ্যই শর্টকাটস বা হ্যাক্স এই সকল জিনিসের প্রতি বেশি না ঝুঁকে ওই জিনিসটাকে ইমপ্লিমেন্ট করার, ওই জিনিসটাকে নিজে প্র্যাকটিস করার, কারণ তোমাকে কিন্তু ভাই ভার্সিটির প্রিপারেশন মানে ভার্সিটির ক্যালকুলেশনের ক্ষেত্রে উইদাউট ক্যালকুলেটর করতেই হবে। এখন ধরে নাও আমাদের বেলা কি হইলো, অতটা বেশি ধরো ক্যালকুলেটিভ জিনিসপত্র ধরে নাও হচ্ছে ছিল না, that's why যারা পারছে উইদাউট ক্যালকুলেটর ক্যালকুলেশন করতে অথবা যাদের একটু দক্ষতা কম ছিল তাদের জন্য হয়তো বা খুব বেশি ম্যাটার করতে পারে নাই, ধরে নিলাম যে খুব বেশি ছিল না, তোমার বেলা তো থাকতেই পারে।
তোমার বেলা থাকতেই পারে অবভিয়াসলি। তারপরের বছর এবং আমরা যদি বিগত বছরের কিছু ঢাবি ইউনিটের ফিজিক্স কোয়েশ্চেনের দিকে তাকাই, তাহলে দেখবো যে তারা কোশ্চেনগুলা কাইন্ড অফ ওই যে হুবহু কোশ্চেন ব্যাংক রিপিটেড করছে বা টাইপ রিপিট করছে এমনও পাওয়া যাচ্ছে না। হ্যাঁ, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজির ক্ষেত্রে আমরা বেশ কিছুটা সিমিলারিটিস দেখতে পাচ্ছি, বাট বিগত বছর থেকে মানে ফিজিক্সটা জানি কেমন একটু মানে আচরণ করছে আমাদের, হ্যাঁ একটু বৈপরীত আচরণ করতেছে আসলে, যদি আমরা এটার কারণ জানি না, বাট প্রিপেয়ার থাকতে হবে তোমাকে, বুঝো বিষয়টা কিন্তু।
একটু কঠিন করে আসছে। হ্যাঁ,
আচ্ছা, সো আশা করি বোঝা গেছে। আমরা যে কাজটা করবো অ্যাডমিশন প্রিপারেশনের শুরু থেকেই চেষ্টা করব যে কোশ্চেনগুলো অলরেডি চলে আসা, ডাজেন্ট মিন হচ্ছে যে 10-11 সালেরগুলো করতে হবে, ওগুলাতে ক্যালকুলেটর ছিল, ওগুলা কিন্তু অনেক মানুষজন তোমরা আমাদের ইনবক্সে দাও, গ্রুপের ভিতরে দাও যে ভাই এই ক্যালকুলেশনটা আমি কেমনে করবো ক্যালকুলেটর ছাড়া। একটা জিনিস বোঝ, যেটা হচ্ছে সচরাচর না, ওটা তো মানে সাধারণত আসার কথা না। 10-11 সাল যখন লেখা আছে তার মানে তখন ক্যালকুলেটর ছিল। তারপর এটা কোনো সংবিধানে লেখা নাই যে আসবে না, আসতেই পারে। স্যারের মন হয়েছে ওটাই দিব, ওই কঠিন ম্যাথই দিব। কেমিস্ট্রির তড়িৎ রসায়নের ক্ষেত্রে W equals to ZIT-র কিছু ম্যাথ আছে, বুঝছো? এই ম্যাথগুলো হচ্ছে করতে গেলে কি বলবো মানে রীতিমতো হাত পা কাঁপা শুরু করবে উইদাউট ক্যালকুলেটর করতে গেলে, ঠিক আছে? করবে কিন্তু মিনিট সেকেন্ডের হ্যান ত্যান বহুত ঝামেলা টামেলা দিয়ে, তারপরে দশমিক সংখ্যক তো থাকবেই। লগ লনের ম্যাথ, কেপিকেসির ম্যাথের ভিতরে যদি ক্যালকুলেটর ছাড়া আসে, একটা রুট বা ঘনমূল করতে দিলে তো তুমি কাইন্দা দিবা, ব্যাপারটা এরকম না আসলে। এটা তো টাইম কনজিউমিং জিনিস। এখন একটা জিনিস বুঝো, সেটা হচ্ছে যে ওই যে একটা কঠিন কোয়েশ্চেন, ওটা তোমাকে কেন দেওয়া হয়েছে বলো তো? তোমার টাইমটা কিল করার জন্য। এটা তোমরা প্রায় বারবার বলি ভাই, তোমার টাইমটা কিল করার জন্য। তুমি ওটা রেখে বাকি থিওরিটিক্যালগুলো করো, তারপরে টাইম দাও, শেষে যখন টাইম বাঁচবে বা করবে তখন টাইম দাও। কারণ ওই একটা কোয়েশ্চেন শুধু তোমার জন্য না, টোটাল দেশে যতজন ভার্সিটি প্রিপারেশন মানে পরীক্ষা দিচ্ছে সবার জন্যই তো সেম জিনিসটা, তাই না ভাইয়া? তাহলে আমরা জিনিসটাকে এরকমভাবে ট্যাকেল করবো। যাক, এগুলো আমরা আরও অনেক গাইডলাইন্সের ভিতরে বলবো, আজকে আমরা ভাইয়ের কথাটাই শুনি আর কি। সো যাই হোক ভাই, আমরা একটা কথা বলবো, সেটা হচ্ছে যে 2 উইক থেকে ধরেন প্রিপারেশন নিচ্ছেন বা তার আগে হচ্ছে যে মানে আরেকটা ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নেওয়া শুরু করছিলেন, এক্ষেত্রে কোশ্চেন ব্যাংক জিনিসটা কতটা হেল্প করছিল এবং টাইপ ওয়াইজ পড়াশোনাটা আসলে করেছিলেন কিনা, নাকি হচ্ছে ঢালা পড়াশোনা করতেন, কিরকম ভাবে জিনিসটা ছিল?
যেটা বললাম যে আমি ভার্সিটির জন্য আলাদা করে তো ওই 2 উইকে প্রিপারেশন নিয়েছিলাম। সো এর আগে জাস্ট আমি চিন্তা করছি যে না, আমি আসলে ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নিব না।
ওকে,
আমার কাছে পার্সোনালি এটাই মনে হয় যে না, ইঞ্জিনিয়ারিং প্রিপারেশনটা হয়তো বা ভার্সিটি প্রিপারেশন থেকে একটু কঠিন, ঠিক আছে?
একটু কঠিন, হ্যাঁ অবশ্যই।
তো যখন আমি
আচ্ছা, আমি এখানে একটু ছোট্ট করে অ্যাড করতে চাই, এটা তুমি মানো না মানো, এটা একটা সত্য কথা যে অ্যাডমিশন জার্নিতে আমাদের যে টোটাল সিস্টেম, মেডিকেল সেক্টরটাকে আমরা যদি একটু আলাদা রাখি, তাহলে ইঞ্জিনিয়ারিং প্রিপারেশনটা হচ্ছে সব থেকে স্ট্যান্ডার্ড প্রিপারেশন, সব থেকে কি বলবো মানে টোটাল প্রিপারেশন আর কি বলতে পারো, কোর প্রিপারেশন। ওখান থেকে অনেক কিছু বাদ দিয়ে হয়তো বা টুকটাক কিছু নগণ্য জিনিসপাতি যোগ করলে ভার্সিটি প্রিপারেশনটা কাইন্ড অফ হয়ে যায়, ব্যাপারটা এরকম। But the thing is caliberity. আমাদের অনেক মানুষজন থাকে এরকম যারা ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নেওয়া শুরু করে, দিয়ে ধরো হচ্ছে যে উইথিন 2 উইকসও যায় না, ক্লাস কমপ্লিট করার পরে ও নিজেকে বুঝতে পারে যে আসলে ইঞ্জিনিয়ারিংটা বোধহয় ও আসলে মানে নিতে পারছে না, হচ্ছে না, ও তখন সুন্দর মতন কিন্তু ভার্সিটিতে শিফট করে, ভার্সিটি কয়ের ভিতরে চলে আসে ভাই।
হুম হুম হুম
আবার ভার্সিটি কয়েরও অনেক মানুষজন কিন্তু পরবর্তীতে ইঞ্জিনিয়ারিংয়ে যায়, যায় না বলছি না, তবে এটা রীতিমতন উল্টা হয়। ওই ধরো ইঞ্জিনিয়ারিং থেকে ভার্সিটিতে যদি 100 জন আসে, তাহলে দেখবা 10 জন এই ভার্সিটি থেকে ইঞ্জিনিয়ারিংয়ে যেতে চায়, ব্যাপারটা এরকম। তো আমি তোমাকে যেটা বলবো সেটা হচ্ছে ওই যে স্ট্যান্ডার্ড প্রিপারেশন না, স্ট্যান্ডার্ড প্রিপারেশন হইলেও আমাদের ক্যালিবারিটি কম বেশি হওয়ার জন্য আমরা সবাই হচ্ছে যে কি বলবো মানে সবাই আসলে নিতে পারি না জিনিসটা, কেউ কেউ সোললি ভার্সিটি প্রিপারেশন কিন্তু নেয়। আমি নিজে ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নিছিলাম, আমি তোমাকে বলতেছি, আমি এর আগেও বলছি এবং আমি এটা অস্বীকার করবো না কিছু, আমি করছিলাম এটা, বুঝছো? সো তারপরে আমিও হচ্ছে যে ভার্সিটি প্রিপারেশন আলাদা করে নিয়ে দেন ভার্সিটির ভিতরে আসলে আসা। হ্যাঁ ভাইয়া, তো বলো।
হ্যাঁ, এটাই আমি নর্মালি আমি আমারও টাইমে অনেককে দেখছি যে এরকম যে মানে জাস্ট বাকি পোলাপানরা কি করতেছে ওটা হিসাব করে হচ্ছে ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নেওয়া শুরু করে দিয়েছে, ঠিক আছে।
শুরু করছে কিন্তু হ্যাঁ
পরে মাঝখানে বুঝতেছে যে না আসলে আমাদের উইকলিতে একদম নাম্বার কম আসতেছে, একদম কম মানে প্রথমেও বোঝে না, আরো ধরো 1-2 উইক যাওয়ার পরে মনে হচ্ছে যে না না আমার দ্বারা তো ইঞ্জিনিয়ার হবে না, এবার মনে কি ভার্সিটিতে যাবো কি যাবো না, নাকি ইঞ্জিনিয়ারিং, অনেকে তো বলে যে ভাই ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নিলেই ভার্সিটি প্রিপারেশন হয়ে যাচ্ছে, নাকি ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন আসলে কন্টিনিউ করবো, ঠিক আছে।
আচ্ছা হ্যাঁ হয়ে যায়, করবো,
সো এইটা আসলে আমার কাছে যেটা মনে হয় পার্সোনালি, তোমার আসলে যখন তুমি কলেজে আসো, কলেজে তোমার ডিসিশন নিয়ে নেওয়া উচিত যে আসলে মানে কোশ্চেন ব্যাংক দেখলেই বুঝতে পারবে যে তুমি একটা চ্যাপ্টার ভালো করে পড়ার পরেও কোনো কোশ্চেন ব্যাংক আসলে সলভ করতে পারছো কিনা, ঠিক আছে।
পারছো কিনা, এক্স্যাক্টলি।
এই ছাড়াও যদি তুমি ধরো অ্যাডমিশনের প্রথমেও তুমি ডিসাইড করতে পারো, প্রথমে তুমি অলরেডি সবগুলো চ্যাপ্টার মোটামুটি হলেও টাচ করছো, এবার একটু কোশ্চেন ব্যাংকটা ঘাটো, দুইটা কোশ্চেন ব্যাংক পাশাপাশি রাখো, দেখো যে তুমি আসলে কোনটা খুব ইজিলি সলভ করতে পারতেছো, তাহলে মোটামুটি আসলে বলা যায় যে ডিসিশন নেওয়া যায় আর কি, ঠিক আছে।
হুম হুম টাচ করছো, নেওয়া যায়।
সো যেটা বলছিলাম যে আমি তো মেইনলি আমার ডিসিশন ছিল যে না আসলে আমার মেডিকেল তখন হয়ে গেছিলো, সো মেডিকেল যেহেতু তখন হয়ে গেছিলো আমার টার্গেট ছিল জাস্ট ইঞ্জিনিয়ারিং, ঠিক আছে, বা বুয়েট।
ওকে
তো এখন বুয়েট যদি হইতে হয় তাহলে আমাদের আসলে অন্য কোথাও যদি ফোকাস করতে যাই, বুয়েট যদি লস হয়ে যায় তাহলে তো আসলে ব্যাপারটা কেমন দেখাবে।
আচ্ছা
সেই জন্য আমি জাস্ট চিন্তা করছি যে না আমি আসলে টার্গেট যেহেতু বুয়েট, তাহলে আমি জাস্ট ইঞ্জিনিয়ারিং কোশ্চেন ব্যাংক বা ইঞ্জিনিয়ারিংটাই মোটামুটি কন্টিনিউ করবো।
ওকে ওকে
জাস্ট 2 উইক আগে জাস্ট আমি হচ্ছে ভার্সিটির কয়ের যে কোশ্চেন ব্যাংকটা আছে ওইটা খালি দেখবো, ঠিক আছে।
আচ্ছা
এখন ওইটার ক্ষেত্রেও আলটিমেটলি আমি ওই যে যে চ্যাপ্টার ওয়াইজ যে কোশ্চেন ব্যাংকটা আছে ওইটা আমি দেখি নাই, আমি যে দেখছি সাল ওয়াইজটা, ঠিক আছে, হ্যাঁ সালের কোশ্চেন।
আচ্ছা সাল ওয়াইজটা, মানে সালের কোশ্চেনগুলোকে আপনি দেখে আসছিলেন।
অ্যান্ড সালের কোশ্চেন দেখতে যাই দেখছি যে মানে বুঝে গেছে যে আমাদের টাইমে তো দেখা গেছে যে অনেক দিন ধরে মানে অ্যাডমিশন সিজনটা চলতেছিল।
সিট চলতেছিল।
সো তখন আসলে আলটিমেটলি আমার এতগুলো ভার্সিটির ইয়া করার পরে মানে মোটামুটি এতগুলো প্রিপারেশন নেওয়ার পরে আসলে ভার্সিটির ইয়ার মানে এটা সলভ করতে ইচ্ছা করতেছিল না, সত্য কথা আমি খুব একটা ভালো করে সলভ করি নাই।
আচ্ছা আচ্ছা
অ্যান্ড লাস্ট মোমেন্টে যাই দেখছি যে ভার্সিটি কয় থেকে মোটামুটি হুবহু অনেকগুলো ফিজিক্সেরই অনেকগুলো কোশ্চেন একদম হুবহু উঠাই দিছিল, অ্যান্ড ওইটা একটা রিগ্রেট, ওটা আমি ঠিকভাবে আসলে করি নাই, কিন্তু তারপরেও মোটামুটি যেহেতু বেসিক ভালো ছিল ওইটা দিয়ে মোটামুটি কাভার আপ করা গেছে আর কি।
জিনিস কমন চলে আসছে। আচ্ছা হ্যাঁ করে দেওয়া গেছে আসলে। আচ্ছা
বাট ওইখানে ব্যাপারটা হচ্ছে যে ভার্সিটি মানে কোশ্চেন ব্যাংকটা যেহেতু ভালো করে সলভ করি নাই, যেহেতু হুবহু কম পড়ার পরে যদি আমি লিখতে পারি নাই, দেখা গেছে ওটার কারণে দেখা যাচ্ছে টাইমটা অনেক বেশি গেছে।
চলে গেছে।
হ্যাঁ আমি হচ্ছে অনেক কিছু পারতাম বাট হচ্ছে লিখে আসতে পারিনি।
The thing is, তুমি যদি আসলে কমপ্লিট করতে পারো তাহলে তোমার কমন পাওয়ার চান্সও বেশি এবং তুমি প্রপারলি উত্তরও করে আসতে পারবা। তার মানে টাইপ ওয়াইজ কোয়েশ্চেন সলভ করা বা কোয়েশ্চেন ব্যাংকের গুরুত্বটা আসলে একটা তিনটা পিলার যে আছে তোমার, এক থিওরি ক্লাস কমপ্লিট করা, দুই হচ্ছে কোয়েশ্চেন সলভ করা, নিজে হচ্ছে নিজে প্র্যাকটিস করা। নিজে প্র্যাকটিস বলতে কি তুমি এক্সাম অ্যাটেন্ড করবা অথবা নিজে হচ্ছে যে কোয়েশ্চেনের ভিতরে কোয়েশ্চেন প্র্যাকটিস করবা।
আচ্ছা আমার এখানে একটা কোশ্চেন আছে যে ওই যে বলে যে মানে Dhaka varsity, normal Dhaka varsity top করার জন্য তোর কি মনে হয় ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নেওয়া উচিত না ভার্সিটি প্রিপারেশন নেওয়া উচিত?
আচ্ছা হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা আমি যদি বলি পার্সোনালি তাহলে আমি উত্তরটা দিব হচ্ছে যে হ্যাঁ, ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নিয়ে ঢাকা ইউনিভার্সিটি টপ করা সম্ভব, সম্ভব। আর লিটারালি আমার কাছে পার্সোনালি মনে হয় এটার পেছনে কিছু কারণ আছে।
আচ্ছা টপ করা সম্ভব বলতে কি কার কি কোনটা নেওয়া উচিত, সে একদম ভার্সিটিতে টপই করবে তাহলে কোনটা নেওয়া উচিত?
আচ্ছা সোল হচ্ছে যে ভার্সিটিতে টপ করারই হচ্ছে টার্গেট, সে কোন প্রিপারেশনটা নিবে। তাহলে আমি এখানে অবশ্যই বলবো যে হচ্ছে যে মানে লিটারালি তার হচ্ছে যে টু মাচ ডেডিকেটেড থাকা উচিত সম্পূর্ণ, কোনো দিকে কোনো কথাবার্তা না, ভার্সিটি প্রিপারেশনে সম্পূর্ণ। আচ্ছা এটার কারণ হিসেবে আমি কোন যুক্তিটা দাঁড় করাতে চাই, ফার্স্ট অফ অল ধরো তোমার ওরিয়েন্টেশন, আমার ওরিয়েন্টেশনটা কেমন ছিল? ইঞ্জিনিয়ারিং বেসড ওরিয়েন্টেশন ছিল। ইঞ্জিনিয়ারিং বেসড ওরিয়েন্টেশন থাকার জন্য আমি বায়োলজিটাকে লিটারালি নেগলেক্ট করতাম, যাকে বলে, মানে দেখতামই না। ধরো আমি টার্গেট করতাম পিসিএমবি সবসময়, কারণ এই জায়গা জিনিসটা তো থাকবেই সব জায়গাতে। ইংরেজি বাংলা অনেক ক্ষেত্রে অপশন থাকে, অনেক ক্ষেত্রে থাকে না। হ্যাঁ, আমাদের ইঞ্জিনিয়ারিং প্রিপারেশনে কিন্তু ইংরেজি বলে একটা অপশন থাকে, বাট আমার মতন যদি একটু ওভার কনফিডেন্স হয়ে যাও তোমার বা চলে আসে, হ্যাঁ যে হ্যাঁ এক্স্যাক্টলি এক্স্যাক্টলি, তাহলে হচ্ছে যে হ্যাঁ এই জিনিসটা যদি চলে আসে তাহলে একটা ঝামেলা হবে।
সবারই থাকে যে না বায়োলজি কেন পড়বো, ইংলিশ কেন পড়বো, এগুলো মুখস্থ জিনিসপাতি,
আমি যেমন চিন্তা করতাম বুয়েটে তো আমার ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথ আর তো কিছু নাই, তাহলে এ তিনটা ছাড়া, এ তিনটাতে ছয়টা সাবজেক্ট, একটা দুইটা করে ফার্স্ট পেপার সেকেন্ড পেপার, তাহলে এটা ছাড়া তো আমি আর কিছু পড়বো না, এটি আমি রপ্ত করি, বাকিটা আল্লাহ ভরসা, বাকিটা আল্লাহ আমার জন্য যেটা ঠিক রাখছে সেটা হবে। এই জিনিসটা হ্যাঁ এটা জাস্ট র্যাঙ্ক <laughs> আগাবে কাইন্ড অফ।
ওটা জাস্ট র্যাঙ্ক আগাবে।
তো এই জিনিসটা করার কারণে যে জিনিসটা হইলো ভাইয়া, সেটা হচ্ছে যে ঢাবি পরীক্ষাটা যখন আমি দিব, আমার বুয়েট পরীক্ষার আগে নিশ্চয়ই ঢাবি পরীক্ষা ছিল, সো ঢাবি পরীক্ষা যখন আমি দিব তখন আমি খেলাম হচ্ছে একটা তকমা রীতিমতন। এখন আমি কি করবো, বায়োলজি তো যদি আমি এখন খুলে দেখি তো যা দেখি তাই নতুন লাগে, এরকম একটা অবস্থা, বিলিভ মি। তো তারপরে আমি রীতিমতন কিছুটা সিদ্ধান্তহীনতায় ভোগার পরে ভাইদের সাথে ডিসকাস করে মোটামুটিভাবে কনফিডেন্স হলাম যে যা বায়োলজি দাগাবো, যা আছে কপালে। তারপরে আমি যে কাজ করলাম, বায়োলজি লিটারালি আমি থিওরি পড়ি নাই, কোশ্চেন ব্যাংক খালি করে গেছিলাম ভাই, কোশ্চেন পড়ে গেছিলাম, কোশ্চেন ব্যাংক বলবো না, কোশ্চেন পড়ে গেছিলাম। কোশ্চেন পড়ে গেছিলাম মানে মেডিকেলের কোশ্চেন, ভার্সিটির কোশ্চেন, ভার্সিটির যত ভার্সিটির কোশ্চেন ছিল সব, খালি যে ঢাবির কোশ্চেন এমন কিন্তু না। কোশ্চেন ব্যাংক পড়ে যাওয়ার কারণে আমি দেখছি যে আমি খুব কমন পাইছি এমন না, বাট পাস মার্ক আমার উঠে গেছে। প্লাস রিটেনে আমার কিছুটা হচ্ছে যে আমি যে হচ্ছে যে যাইতাম, আমি বায়োলজি পারতাম না আসলে কোচিংয়ে, তো আমাকে অনেক অপমান করতো আমার যে ভাই, শ্রদ্ধেয় ভাই, অনেক অপমান করতো বায়োলজিতে। তো যেদিন যেদিন উনি অপমান করতো ওদিন ওদিন আমার পড়াটা কমপ্লিট থাকতো, হ্যাঁ বাদ বাকি দিন থাকতো না, সবার শেষে যেতাম, সবার আগে চলে আসতাম।
ভালো স্ট্র্যাটেজি না,
ভালো স্ট্র্যাটেজি। সো তুমি যদি আমাদের প্রোগ্রামে ভর্তি হও আমি তোমাকে প্রত্যেকদিন অপমান করবো, ঠিক আছে? আচ্ছা যাই হোক, তো রুটিন করে খাওয়ার আগে এবং খাওয়ার পরে রীতিমতন।
রুটিন করে।
আচ্ছা তিন বেলা। আচ্ছা যাই হোক, সো যাই হোক, আইরনি, মজা করতেছিলাম কিন্তু করবো। আচ্ছা যেটা বলছিলাম আসলে, তো ভাইয়া আমার যেটা হয়েছে সেটা হচ্ছে যে ওই দিনের যেমন আমার মনে আছে স্পষ্ট, ওই যে আমাদের বেলা 12 জোড়া করোটিক অপটিক স্নায়ুর ভিতরে 10 জোড়ার নাম লিখতে বলছিল, যে কোনো 10 জোড়ার নাম লিখতে বলছিল।
হ্যাঁ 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 হ্যাঁ, লিখতে বলছিলাম
তো আমার এটা এখনো ছন্দ মনে আছে ভাই, এবং ভাইরা হচ্ছে এখনো আমি হচ্ছে যখনই মনে পড়ে রীতিমতো শ্রদ্ধা ভরে সালাম দেই, ওঠো ওঠো ওঠো, তামাক টিক্কা আনো, ফেলে আনো ভরে কি ফেলে আনো হুক্কা ভরে আনো জল, এরকম অলফ্যাক্টরি অপটিক অকুলোমোটর ট্রকলিয়ার এই যে যা ছিল বুঝছিস, তারপরে যে হাইপোথ্যালামাস, তারপরে হচ্ছে ভ্যাগাস, কি কি জানি ছিল। ভাই রে ভাই, কোশ্চিন দেখার পরে না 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 না, এই বিন্দু মাত্র না, বুঝো বুঝো কিন্তু, কারণ বিলিভ মি এখানে জাস্ট কিছু কোশ্চিন লেখা ভাই, বোঝ যদি ভুলে যায় তাহলে, এখানে বিন্দু মাত্র কোনো স্ক্রিপ্ট লেখা নাই, তো এখানে যা হচ্ছে সব আনস্ক্রিপ্টেড।
পডকাস্টের আগে দেখে আসছোস না?
তো পডকাস্টের আগে যে দেখে আসছি বলতে এটা সম্পূর্ণ একটা ভিত্তিহীন কথা, আমার এটা লিটারালি মনে আছে, ইভেন এটা তুমি আমাকে মেসেজ করে জিজ্ঞাসা করলে আমি উত্তর দিতে পারবো, বুঝছো? চ্যাট জিপিটি করবো এমন না, আমি পারবো উত্তর দিতে। যাক চলো, মজা করতেছিলাম। যেটা বলছি আমি, যদি ভার্সিটি টপ করার ইচ্ছা থাকে সে ভার্সিটির প্রিপারেশন নিয়েও করতে পারে, ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নিয়ে করতে পারবে না এমন না, পারবে, সম্ভব, মানে ইম্পসিবল না। এখন এখানে কথা আছে, কেন বলতেছি যে ভার্সিটি প্রিপারেশন নিলে সে কিছুটা আগায় থাকবে, কজ ও যখন জানবে শুরু থেকে যে ওর কাছে ক্যালকুলেটর নামক যে বস্তুটা সেটা নাই, সেই ওরিয়েন্টেশনটা বাড়বে। যেমন তোমার ভাইয়া যদি এরকমভাবে চিন্তা ভাবনা করতো তাহলে আশা করি উনি চিন্তা মানে ভাবতেছে ওনার র্যাঙ্ক যা ছিল তার থেকে হয়তো বা আরও বেশ কিছুটা আগায় যেত, ঠিক আছে, যেহেতু করতো।
এটা ট্রু।
আবার এগেন আরেকটা কথা, সেটা হচ্ছে যদি ভার্সিটির কোশ্চেন ব্যাংকটাকে সলভ করতো তাহলেও যে র্যাঙ্কটা ছিল সেটাও কিছুটা আগায় যেত। মানে যে টাইপ ওয়াইজ যেটা ধরো হচ্ছে ইঞ্জিনিয়ারিং কোশ্চেন ব্যাংকে যে পরিমাণে এফোর্টটা দিছে তার কিয়দংশ যদি আর কি ভার্সিটিটার জন্য আর কি মানে ইনভেস্ট করতো তাহলেও হয়তো বা বেশ কিছুটা আগায় যেত। তো ধরো যার চিন্তাই হচ্ছে যে একেবারে নিমগ্ন ভার্সিটি ইউনিট থাকে না এমন মানুষজন অনেক, ইভেন ভাই এরকম শুধুমাত্র মানুষজন বলে না, অনেক মানুষজনই আমরা হচ্ছে যে দেখি, প্লাস শুনিও, প্লাস আমার হচ্ছে যে কিছু ফ্রেন্ড আছে, হ্যাঁ, যেমন হচ্ছে মানে ডিরেক্ট ম্যাথে পড়ে, ও হচ্ছে যে বুয়েট কততম ছিল, 807তম ছিল। আমি বলতেছি না যে এটা খুব ভালো, বাট আমার কাছে মনে হয় আমি যে ক্যালিবারের স্টুডেন্ট তাতে আমার মনে হয় যে বুয়েট 807 মানে হচ্ছে not bad, গুড গুড একটা সিরিয়াল।
হ্যাঁ হ্যাঁ, গুড, ভালো।
ওই সিরিয়াল ছেড়ে সে হচ্ছে যে ঢাবির ম্যাথে হয়েছে, এবং গেস করেন যে ও ঢাবিতে কত সিরিয়ালে ছিল?
কত? 300-400।
107, ঠিক আছে, 807, 107। তো ঢাবিতে যে 107 সিরিয়াল, তার মানে ও যদি নিউক্লিয়ার ইঞ্জিনিয়ারিং, জেনেটিক ইঞ্জিনিয়ারিং যেটা চাইবে সেই সাবজেক্টই ও আসলে কভার করতে পারতো। বাট হ্যাঁ, সেপারেট ম্যাথ, why?
বাট ম্যাথ নিছে।
ভালোবাসা, ম্যাথের প্রতি প্যাশন।
প্যাশন, প্যাশন।
আমি জানি না এই জিনিসটা তোমাদের ভিতরে কত মানুষজনের ভিতরে কেমন ভাবে কাজ করে, বিশ্বাস করো, বাট বিলিভ মি আমার ভিতরে কাজ করে না।
সেম করলেও হচ্ছে এখন মরে গেছে,
সরি, হ্যাঁ, আমার ভিতরে ট্রু অনেক ডিপ কথাটা তোমরা বলতে বা বুঝবা না, বাট আমরা আসলে দুজনই বুঝবো জিনিসটা। যাই হোক, জোকস অ্যাপার্ট, প্যাশন জিনিসটাকে ধরে রাখা ভালো, এটা আমার কাছে মনে হয়। কারণ একটা সার্টেন টাইম পর্যন্ত এটা তোমার কিছুটা কি বলবো আনন্দের বলো, কিছুটা হচ্ছে উদ্দীপনার বলো, কিছুটা হচ্ছে ডোপামিন ক্ষরণের বলো, এটা হচ্ছে যে একটা ধারক এবং বাহক, প্লাস হচ্ছে কারণও হয়, বুঝছো? সো ধরে রাখা ভালো। আলটিমেটলি এক সময় যে দেখবা যে তোমার ভিতরে দায়িত্ববোধ এত বেশি পরিমাণে বাড়ছে, আদার্স অনেক কারণ টারণ চলে আসে যে তুমি আসলে এই জিনিসটাকে খুব বেশি কন্টিনিউ করতে পারতেছো না। প্লাস তুমি আসলে যদি একটা মিডল ক্লাস ফ্যামিলি থেকে বিলং করো তাহলে তোমার মানে ওই মানে আফটার 18+ হয়ে যাওয়ার পরে তোমার মানে কি বলবো, তুমি নিজেই হচ্ছে বুঝতে পারবা, জাস্ট কয়েকদিনের অপেক্ষা ভাইয়া, দেখো না তুমি নিজেই বুঝো, বেশি বুঝতে পারবা। আর আমরা যখন বলবো এগুলো তখন না হয় ধরো সামনাসামনি বললাম, এখন আর এভাবে এসবে না যাই, কারণ এখানে গেলে আমরা আসছি তোমাকে মোটিভেট করতে, হয়ে যাবে তুমি ডিমোটিভেটেড, সেটা চাচ্ছি না আর কি।
ডিমোটিভেটেড।
যাক, তো ভাইয়া আমার আশা করি উত্তরটা পাইছেন আপনি আপনার কোশ্চেনের, দুইটা থেকেই হয়তো বা হইতে পারে, ঠিক আছে, টপ করতে চাইলেও।
হুম
ওকে, আচ্ছা, এরপরে যদি আমি যাই সেটা হচ্ছে যে সব থেকে গুরুত্বপূর্ণ যে জায়গা, যে ভার্সিটি হোক, ইঞ্জিনিয়ারিং হোক, মেডিকেল হোক, যখন প্রিপারেটরি স্টেজ আছে, মানে প্রিপারেশন আপনি নিচ্ছেন, তখন করা আপনার কিছু ভুল, যে ভুলটার কারণে ধরে নেন আপনি বুয়েট এক হইতে পারেন নাই অথবা ঢাবি এক হইতে পারেন নাই, ধরে নেন, আমি বলতেছি না যে হচ্ছে এটা সম্ভবই।
হ্যাঁ,
আমি এখানে একটা কোশ্চিন অ্যাড, মানে কোশ্চিন না, একটা জাস্ট সিম্পল ছোট্ট জিনিস অ্যাড করি, সেটা হচ্ছে আমার ভার্সিটিতে আমার পজিশন, মানে ভার্সিটিতে বলতেছি, ভার্সিটিতে আমার পজিশন খুব একটা খারাপ বা খুব একটা ভালো দুইটাই না, আসলে ধরো মাঝামাঝি পজিশনে, মানে মোটামুটিভাবে আছে। এখন আমার হচ্ছে যে টপার যে ছেলেটা আছে, বিলিভ মি ভাইয়া, ও হচ্ছে যে ধরো খাওয়া, পড়াশোনা আর হচ্ছে যে তার যে একেবারে মানে জৈবিক যে কাজগুলো, এগুলা ছাড়া আর কোনো কিছু করে না। এই তিনটাই কাইন্ড অফ রিপিটেডলি করে, আর মাঝে মধ্যে ফুটবল খেলা দেখে। তো আমি যে কাজগুলো করি সেটা হচ্ছে এই তিনটা ছাড়া আমি, না না সরি, আমি এই তিনটা করি, বাট এই তিনটা ছাড়া আমার আরও বোধহয় 90 রকমের কাজ আছে যেটি আমি হচ্ছে যে করি। কেন করি? কাইন্ড অফ ভাল লাগে, আমার নিজেকে ব্যস্ত রাখতে ভাল লাগে, আমার নিজের প্রেশার নিতে ভাল লাগে, হ্যান ত্যান মানে মেলাগুলা কারণ আছে, টাকা ইনকাম করতে ভাল লাগে। আচ্ছা যাই হোক, what ever it is. আচ্ছা মেন কথা বলে ফেলছে ভাই।